जारी रहेगी। रोटी रोजी की लड़ाई जारी रहेगी। रोजी रोटी की लड़ाई जारी रहेगी। एक लड़ाई जारी रहेगी, जारी रहेगी। एक लड़ाई। आगे कौन, आगे कौन, हम कौन।
সুপ্রিম কোর্টে সাময়িক স্বস্তি চাকরীহারাদের। নতুন নিয়োগের ক্ষেত্রে বাড়ল সময়সীমা, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময়সীমা বাড়ল। মধ্যশিক্ষা পর্ষদের দায়ের করা মামলা পিছল সুপ্রিম কোর্টে। রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিলে মধ্যশিক্ষা পর্ষদের দায়ের করা মামলার শুনানিতে এমনই জানালো সুপ্রিম কোর্ট। প্রশাসনিক সমস্যার কথা জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় পর্ষদ। যারা নির্দিষ্ট অযোগ্য বলে চিহ্নিত নয়, তাদের চলতি শিক্ষাবর্ষ পর্যন্ত কাজ চালানোর অনুমতি চেয়ে আবেদন করা হয়েছিল। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে শুনানি শুরু হলে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, রাজ্য সরকার অনুরোধ করে যে আদালতের নির্দেশ তারা মানছে, কিন্তু তিন মাসের যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে তা বাড়িয়ে ডিসেম্বর করা হোক। একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ হয়ে যাবে।